নমস্কার বন্ধুরা, লাভ ইয়োরসেলফ চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ রবিবার, রবিবারের রান্নাবাটিতে কী কী আছে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বর্ষা তো প্রায় এসেই গেছে। আমার গাছে তো দারুণ ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন রান্নাঘরে গিয়ে দেখা যাক আজকে মেনুতে কী আছে। আমরা প্রায় দামোদর নদীর কাছেই থাকি, তাই পেয়ে গিয়েছি দামোদরের কিছু ট্যাংরা, চিংড়ি আর এক্সট্রা আরও অনেক কিছু মাছ। যাই হোক, আজকে আমি ট্যাংরা মাছটাই রান্না করব। তো সব মাছগুলোতেই নুন হলুদ সব কিছু মাখিয়ে আর ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর যে মাছটা রান্না করব সেই মাছটা আমি আজকে নিয়ে নিয়েছি। তো ভালো করে দেখুন, ট্যাংরা মাছগুলো বেশ বড় এবং এর সাথেও ছিল বেলে মাছ। দেখতে পাচ্ছেন বেলে মাছ আছে আর ট্যাংরা মাছও আছে আর বড় বড় চিংড়ি মাছও আছে। সবগুলো মিলিয়ে বেশ দারুণ খেতেই হবে, কি বলুন? তো না, প্রথমে মাছ রাঁধলে হবে না, আগে মায়ের নিরামিষ পদ রাঁধতে হবে। তাই বসিয়ে দিলাম বড়ি পোস্ত। মা বড়ি পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। বড়ি পোস্তটা কীভাবে বানিয়েছি, যে বড়িটাকে ভালো করে ভেজে নিই, খুব সহজ পদ্ধতি। তেল, ঝাল, নুন, লঙ্কা দিয়ে যে একটু সিদ্ধ করে নিই, তারপর আমি তাতে পোস্ত দিয়ে দিলাম এবং নামানোর সময় দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এইভাবেই নাড়াচাড়া করে শুকনো শুকনো বড়ি পোস্ত রেডি হয়ে গেল। বড়ি পোস্তর পর হচ্ছে আমড়ার চাটনি। ছোট ছোট আমড়া এখন গাছে খুব সুন্দর হয়ে আছে, তাই আমড়ার চাটনিটা ভালোভাবে বানানো হলো। আর আমড়ার চাটনির পর হচ্ছে শাক ভাজা, পেঁয়াজ দিয়ে নোটে শাকের ভাজা আজকে রেডি করলাম। এরপর রবিবারের দিন, তাই ঝটপট রান্না করতে হবে। একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে কিছু আলুর টুকরো ভাজতে আরম্ভ করলাম, যে আলুগুলো আমি মাছেতে দেবো। এরপর ট্যাংরা মাছগুলো গরম তেলে ভাজতে আরম্ভ করলাম। ভালো করে নুন হলুদগুলো আরও ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার ট্যাংরা মাছগুলো ভাজতে আরম্ভ করে দিলাম। ভালোভাবে ভাজতে হবে কড়কড়ে করে, না হলে কিন্তু ভালো খেতে লাগবে না। তো যাই হোক, মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো এবার তুলে নেব। দেখুন মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। আলু, লম্বা লম্বা আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর ফোড়নে দিয়েছি একটু জিরে, শুকনো লঙ্কা, টমেটো, একটু আদা বাটা দিয়েছি এবং দিয়েছি সর্ষে বাটা। ভালো করে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে আবার ভালো করে একটু সিদ্ধ করে নিলাম। নিয়ে রেডি হয়ে গেছে আমাদের সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে ঝাল। এর পরের মেনুটা আমি যেটা তৈরি করেছি সেটা কিন্তু আমি বলবো না এটা কী, এটা কষিয়ে মাংসের মতো করে রান্না করতে হয়। আপনারা দেখে কমেন্ট করে জানাবেন এটা কি রান্না করেছি। তো চলুন এবার স্নান করে খাওয়া যাক, রান্না সম্পূর্ণ কমপ্লিট। এবার খেতে বসবো। টাটা, আজকের দিনটা সবার ভালো কাটুক।